লক্ষিন্দরকে লোহার বাক্স করে কাটছিল। দেবী বলেছিল চাঁদ সদাগর আমাকে পূজা করো, চাঁদ সদাগর কিন্তু পূজা করে নাই। লাস্টে দিয়ে বলেছে যে আপনার ছেলেকে যেখানে বিয়ে করাবেন আপনার ছেলেকে আমি ওইখানে ধ্বংস করব। তখন বিষয় কর্মকারের দিয়া বাসরঘর বানাইছিল চাঁদ সদাগরে। সে বাসরঘরের মধ্যে লক্ষিন্দরকে রাখছিল বেহুলাকে নিয়ে। তখন স্বপ্নে দেখাইছিল যে বিশ্বকর্মকার, দেবী স্বপ্নে দেখাইছিল বিশ্বকর্মকার তুমি ছিদ্র করে দেবা ঘরে, তা নাহলে কিন্তু তোমার বংশ নির্বংশ করে দেব। তখন ওই বিশ্বকর্মকারে ছিদ্র করে দিছিল লোহার বাসঘরের ভিতরে সাপটা তখন সুতার বর্ণ হয়ে ভিতরে ঢুকে। তখন বেপুলার পার কাছে যা বসে রয়েছে লক্ষিন্দরের কাছে, যখন ঘুমের মধ্যে পা ফেলাইতে সাপে কামড় দেওয়া হয়ে যায় কালনাগিনী। এটার নাম আজও পর্যন্ত মানুষে বলে সুতার চঞ্চল কালনাগিনী। সে বাসর ঘর আমাদের বাংলাদেশের মধ্যে আছে, সেটা হলো বগুড়া মহাস্থানগড়। এখনও সে বাসরঘর আছে, এখন না, বহুত আগের ঘটনা। সে বাসরঘর এখনও আছে, অনেক পর্যটক ওইখানে যায় সে বাসরঘরের মধ্যে এই সাপগোয়ালার কাহিনীগুলা শোনার জন্য এবং দেখার জন্য। মহাস্থানগড় এখনও সে বাসরঘরটা আছে, এখনও বাস্তব প্রমাণ। আমাদের বাংলাদেশের ভিতরে এখনও সেই জিনিস, আদি যুগের জিনিস এখনও বর্তমান রয়েছে ইনশাল্লাহ। এটার সেই কাহিনী সুতার চঞ্চল কালনাগিনী। এটা মানুষকে কামড় দেয় কিন্তু মানুষ মরে না। কেন মরে না? লক্ষিন্দরকে কামড় দেওয়ার পরে বেহুলা ছিল সতী নারী, অভিশাপ দিছিল যে তুমি একটা বিষধর সাপ আমার স্বামীকে কামড় দিয়ে মেরে ফেলাইলে, তুমি আর কামড় দিলে আর কিচ্ছু মানুষের হবে না, তোমার বিষ আজকে থেকে ধ্বংস হয়ে গেল। সতী নারীর অভিশাপ লেগে গেছে, তার বিষ নষ্ট হয়ে গেছে। ওই থেকেই সাপ কারো কামড় দেয় না। সে জানে যে আমার বিষ নাই, এখন যদি আমি কামড় দেই মানুষ মরবে না, তার জন্য এটা মানুষকে আর কামড় দেয় না। এই সাপটা কিন্তু বেশি মোটা হয় না, বেশি লম্বা হয় না, এটা সোয়া থেকে দেড় হাত লম্বা হয়। এই যে এতটুকু দেখতেছেন আপনারা, এই যে দেখুন, ইয়ার চার বেশি বড় হয় না, তবে হইলেও চারটে আঙুল একটু বড় হবে। এই যে এখান থেকে এখান থেকে দাদা এই পর্যন্ত চার আঙুল বড় হবে, ইয়ার চার বড় হবে না। এই যাতে এটা ছোট, আর এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। এটা সাধারণ সাপ না, এটা সব জায়গায় পাওয়া যায় না। এটা বিভিন্ন মন্দির, হিন্দুদের যেখানে আস্থানা, বড় বড় জায়গা, পুরানো জায়গা, ওসব জায়গার মধ্যে সাপগুলা তারা বসবাস করে, মানুষের লগে সহজে এরা দেখা দেয় না। তবে এটা আমরা সংগ্রহ করি অনেক কষ্টের বিনিময়ে, অনেক কিছু চেষ্টার পরে এই সাপগুলো আমাদের কাছে আসে। আমরা এটা অনেক কষ্ট করে চেষ্টা করি, এটারে আমরা রাখি।